আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি ছোট্ট একটা টিপস আপনাদেরকে দিতে যাচ্ছি সোলার ইনভার্টারের জন্য। তো অনেকজনে আমরা দেখি যে ইনভার্টারগুলো যখন ফিটিং করে, যখন এটা ইনস্টল করা হয়, ইনস্টলের সময় অনেকটা ভুল যে জিনিসগুলো থেকে যায়, সেজন্য আজকে আমার এই সতর্কমূলক এই পোস্টটা আজকে বা এই ভিডিওটা আপনাদের জন্য করা। তো বিশেষ করে এখানে দেখেন লেখা আছে হচ্ছে এল মানে AC in, L N, AC out, L N, মানে নিউট্রাল এবং ফেজ, এবং কি ইনপুট হবে কিন্তু ফেজ এবং নিউট্রাল, আউটপুটও হবে কিন্তু ফেজ এবং নিউট্রাল, মানে দুইটা নিউট্রালই, দুইটা ফেজ এবং নিউট্রাল, মানে দুইটা তারই আউটপুট হবে। বিশেষ করে কেন হবে আমি আপনাদেরকে একটু বলে দিই। আমরা অনেকজনেই ভাবতেছি যে আমরা বিদ্যুৎ বিল কেন সেভ হচ্ছে না। এই ইনভার্টার থেকে যেই ইকুইপমেন্টগুলো আপনারা চালাবেন, এই ইকুইপমেন্টগুলো অবশ্যই নিউট্রাল এবং ফেজ দুইটাই আলাদা থাকতে হবে। নিউট্রাল এবং ফেজ এই দুইটাই আলাদা থাকতে হবে, কারণ এই ইনভার্টারগুলোর সিস্টেমই হচ্ছে নিউট্রাল এবং ফেজগুলোকে আলাদাভাবে দেওয়া। এর উদাহরণটা আমি একটু সহজভাবে বুঝিয়ে দিই। এটা হচ্ছে আউটপুটের জন্য হচ্ছে এটা ফেজ, আর এটা হচ্ছে আউটপুটের জন্য নিউট্রাল। হ্যাঁ, যদি নিউট্রাল আর ফেজ এখান থেকে দেখা গেল যদি আমরা এই নিউট্রাল থেকেও দিই তাহলে কিন্তু আপনার আউটপুটটা পাবে, যদি এই নিউট্রাল থেকে দিই, আবার এটার থেকে দিলেও পাবে। কিন্তু বিশেষ সূত্র হলো যখন আপনি ইনভার্টার থেকে টোটালি ব্যাকআপটা নিতে যাবেন, নিতে গেলে আপনার এই জিনিসগুলো খেয়াল করতে হবে যে আমার ইনভার্টার থেকে যখন নিচ্ছি, সোলার থেকে যখন নিচ্ছি, আমি ফুল প্রায়োরিটিটা কতটুকু পাবো। আমি ফুল প্রায়োরিটিটা পাইতে গেলে আমার অবশ্যই নিউট্রাল এবং ফেজ দুইটাই আমার ভাগ করে চালাইতে হবে। আউটপুটে যেই লোডটা থাকবে, লোডটা টোটালি নিউট্রাল এবং ফেজের মাধ্যমে কিন্তু ভাগ করে চালাইতে হবে। আমরা প্রায় জনকে দেখি, যেমন আইপিএস এর মতো, যেমন আইপিএস এর যেমন কানেকশন থাকে এক তারে, যেমন এরকম একটা ওয়্যারে শুধু ধরেন আমি এখান থেকে শুধু আউটপুটটা এলটা আমি এখান থেকে এলটা নিয়ে নিলাম, তখন হয় কি এই যে নিউট্রালটা, এই নিউট্রালটা তখন কিন্তু বিদ্যুৎ লাইনের সাথে সংযুক্ত হয়ে যায়। আর সংযুক্ত হয়ে গেলে বিশেষ করে ডিজিটাল মিটার যেগুলো, তখন কিন্তু আপনার আউটপুট যখন হচ্ছে, তখন আউটপুট হওয়ার ক্ষেত্রে কিন্তু তখন এই নিউট্রাল থেকে কিন্তু আপনার মিটারে একটা বিল কাউন্ট করা হয় বা বিল কাউন্ট করে। এই জন্য কিন্তু অনেকজনেই যারা সোলার ইনভার্টার ব্যবহার করে থাকে তারা বলতেছে বা বুঝতেছে যে আসলে আমাদের কেন বিদ্যুৎ বিল সেভ হচ্ছে না। অরিজিনালি ভাবে যদি ইনভার্টারগুলো ইনস্টল করা হয় তাহলে নিউট্রাল এবং ফেজ যে আউটপুটের লোড ক্যাপাসিটি থাকবে এখান থেকে দুইটা তারে, এটার সাথে বিদ্যুতের যে নিউট্রালটা এটা টোটালি বিচ্ছিন্ন রাখতে হবে।
তাহলে আপনি একটা ইনভার্টার থেকে ভালো কিছু আশা করতে পারেন, ফিডব্যাকটা ভালো পাবেন এবং কি বিদ্যুৎ বিল সেভ হবে। আমরা প্রায় মানুষকে এই জিনিসগুলো দেখতে পাই, যার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। যদি নিউট্রাল আর ফেজ যদি নিউট্রাল কমনই করা থাকতো তাহলে কিন্তু কোম্পানি কখনো এই নিউট্রাল এখান থেকে দুইটা নিউট্রাল বের করতো না। এই বিষয়গুলো কিন্তু টোটালি মানে আমরা যে ওয়েবসাইটগুলো আছে বা কিছু কিছু কোম্পানি আছে তাদের সাথে আমরা যখন কথা বলি, কথা বলে কিন্তু আমরা ডিটেলস একটা পাই। পাওয়ার পরও কিন্তু যখন আমরা সার্ভিসের কাজ করি, সার্ভিসের কাজ করতে গেলে কিন্তু তখন আমরা এখান থেকে টোটালি যে জিনিসগুলো আমাদের চোখে আসে বা নজরে আসে, দেখেন এটার নিউট্রালটা কিন্তু টোটালি আলাদাভাবে করা, এই নিউট্রালটা আলাদাভাবে করা, এই ফেজটা আলাদাভাবে করা, এই নিউট্রালটা আলাদাভাবে করা, এই ফেজটা ইনপুট, এটা কিন্তু আলাদাভাবে করা। যদি এটাই হতো তাহলে এই নিউট্রাল আর এই নিউট্রালের ওয়্যারটা কিন্তু তারা শর্ট করে দিত। এই জিনিসগুলোর কিন্তু ক্ষেত্রে যখন আমরা বিদ্যুৎ বিল সেভ পাচ্ছি না তখন কিন্তু এই জিনিসগুলো আমাদের অবশ্যই ফলো করতে হবে। মানে টোটালি আপনার আউটপুট সেকশনটা, এই যে আউটপুট বা লোডটা থাকবে আপনার ইনভার্টার থেকে, একটা হাইব্রিড ইনভার্টার থেকে, তখন কিন্তু এই লোডটা কিন্তু টোটালি আপনার আলাদা দুই তারে আউটপুট করতে হবে। যদি দুই তারে আউটপুট করেন তাহলে কিন্তু আপনি বিদ্যুৎ বিল সেভ পাবেন, না হয়তো কিন্তু কোনো ধরনের বিদ্যুৎ বিল সেভ আসবে না এবং কি প্রয়োজনে তার চাইতে বেশি বিদ্যুৎ বিল আসবে। যখন ইনভার্টারটা সোলার থেকে চলবে, সোলার মোডে চলবে, তখনও কিন্তু আপনার মিটারে বিদ্যুৎ বিল কাউন্ট করতে থাকবে, কারণ তখন তো নিউট্রালটা সে বিদ্যুৎ মিটার থেকে পাচ্ছে। এই জিনিসগুলো যদি খেয়াল করে ইনভার্টারগুলো যদি ইনস্টল করা যায়, সবাই যদি আমরা এই জিনিসগুলো একটু ফলো করে যদি করি, তাহলে হয়তো বা এই বিদ্যুৎ বিল থেকে আমরা সেভ হতে পারবো বা সুন্দরভাবে এই জিনিসগুলো আমরা কাজগুলো চালিয়ে যেতে পারবো বা আমাদের অনেকটাই সেভ হবে এবং কি ইনভার্টারটাও সেফটি থাকবে। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।